থেকে। এটা আমার আদেশ।
ওগো না, তুমি রাজাকে বের করে দিও না। আমার মন বলছে রাজা চুরি করেনি। ও চোর নয়, চোর নয়, রাজা চোর নয়।
থাক মা থাক, বাবার আদেশ অমান্য কইরা এই বাড়িতে আমি আর থাকুম না। এই এতিমের তো এখানে কেউ নাই, কার জন্য থাকুম কন? এতদিন আমি জানতাম, এতদিন আমি জানতাম আমার আমার বাবা মার দোয়া আছে আমার মাথার উপর। এতদিন জানতাম বড় সাহেব আমার বাবা। এই বাড়ি, এই বাড়ি আমার ঠিকানা, এই বাড়ির প্রত্যেকটা মানুষ আমার আপন। কিন্তু কিন্তু আজ বুঝলাম কেউ আমার আপন না। আমি একটা এতিম। এতিমের ভালোবাসা পাবার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।
রাজা, রাজা যাস নে, যাস নে রাজা।
মা, যেদিন বড় ভাই আমার গালে মারলো সেদিন আমার লাগে নাই। যেদিন বড় ভাবি আমার কুকুর কইল সেটাও সহ্য করে নিছি। কিন্তু আজ যখন বড় সাহেব আমারে মারল, আমার বুকটা ভাঙ্গা চৌচির হয়ে গেছে। বড় সাহেব, বড় সাহেব, আপনি আমার গালে আঘাত করেন নাই, এইখানে আঘাত করছেন, এই বুকে। আমি চলে গেলাম ছোট মেম সাহেব, আমি যাই মা, আমি যাই। বড় সাহেব, আমি চলে গেলাম, এই বাড়িতে আর কোনোদিন আহুম না, আর কোনোদিন আহুম না। আমি চলে গেলাম, চিরদিনের জন্য চলে গেলাম, আর আহুম না, আর আহুম না।
কাজটা তুমি ঠিক করলে না।
এছাড়া আমার কোনো উপায় ছিল না মমতা।
আমার মন বলছে রাজা চুরি করেনি।
আমি জানি রাজা গয়না চুরি করেনি, সে আমাদের জন্য টাকা রোজগার করতে নিজের গায়ের রক্ত বিক্রি করেছে।
কি বলছো তুমি? রক্ত বিক্রি করেছে?
হ্যাঁ মমতা, ডাক্তার মোস্তাফিজ আমাকে ফোন করে সব বলেছে।
চৌধুরী সাহেব, আমি ডাক্তার মুস্তাফিজ বলছি। রাজা আমার ক্লিনিকে এসেছিল।
তুমি তুমি আমাকে আগে বলনি কেন?
একবার নয়, রাজা আমাদের জন্য বারবার রক্ত বিক্রি করেছে। মমতা, আমার সামনে আমার ছেলেরা যখন রাজাকে চোর অপবাদ দিয়ে পুলিশের হাতে তুলে দিতে চাইল, তখন একটা কথা আমার কাছে স্পষ্ট হয়ে গেছে, আমার অবর্তমানে ওরা নিজেদের স্বার্থে রাজাকে খুন করতেও পিছুপা হবে না। তাই ওই সহজ সরল ছেলেটাকে এই ময়লা আবর্জনা থেকে আমি সরিয়ে দিলাম মমতা।
কিন্তু একবার কি ভেবে দেখেছো ও ও যাবে কোথায়?
মমতা, পৃথিবীটা অনেক বড়, কোথাও না কোথাও ঠাঁই করে নেবে, বুঝে নেবে কে আপন কে পর।
সুখের তোলা সোনার চেয়েও অনেক বেশি দামি। সুখের তোলা সোনার চেয়েও অনেক বেশি।